তাড়াতাড়ি আগে।
আপু এটা কি ফ্লেভার আপু?
আচ্ছা, আজকে ব্লুবেরি নিয়ে আসছি আমি।
ব্লুবেরি। ব্লুবেরি
হ্যাঁ, আমি এটার ভিতরে কিন্তু ব্লুবেরির হচ্ছে ফিলিংটা আছে, ঠিক আছে, অরিজিনালটা আছে,
অরিজিনাল ব্লুবেরি ব্লুবেরি আছে।
কিভাবে বুঝবো আপু এটার ভিতর অরিজিনাল আছে নাকি?
খেলেই বুঝতে পারবেন।
আপু আজকে দেখলাম আপনার হচ্ছে ছেলে, আপনার বাবা, আপনার মেয়েকে নিয়ে আসলেন, কেন নিয়ে আসলেন এখানে?
মেয়ে আজকে ইচ্ছা, মানে ও নিজের ইচ্ছায় আসছে আর কি। হ্যাঁ, ও নিজের ইচ্ছায় আসছে, বলে কি আম্মু আমিও একটু আজকে যাবো। আজকে ওর প্রাইভেট ছিল না, যার কারণে ও নিজের ইচ্ছে চলে আসছে।
এই যে ফ্যামিলি সবাই করতেছেন, এটা কেমন লাগে বিজনেসটা?
ভালো ভালো, ফ্যামিলির সবাই সাপোর্ট করতেছে, এটা তো
আপনি কিন্তু একটা ভিডিওতে বলছেন যে আপনি শখের কারণে আসছেন।
শখে আসছি, আসলেই শখে আসছি। শখে এসে এভাবে সবার সাড়া পাবো আসলে সেটা আমার কল্পনাও ছিল না।
এই যে সবাই কিন্তু এটা পারে না, এই যে আপনার মেয়ে, আপনার বাবা, আপনার ছেলে সবাইকে নিয়ে একসাথে বিজনেস করতেছেন, এটা কিন্তু আসলে সবার দ্বারা সম্ভব হয় না।
এটা খাবে না, আমাকে সবাই সাপোর্ট করতেছে। আমার মেয়েও আগে ও বলতো কি না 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 না, কিন্তু ওই ভাইরাল কেক খেয়ে যাওয়ার পর থেকে আমার মেয়ে বলে কি তুমি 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 যাও, তুমি করো।
ফ্যামিলি থেকে কেমন সাপোর্ট পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো, সবাই সাপোর্ট করতেছে, সবাই
সবাই সাপোর্ট? এই যে সবাই ভালো ভালো কমেন্ট করতেছে আপনি ভাইরাল হওয়ার পরে, এটা কেমন লাগছে?
ভালো লাগতেছে, কমেন্ট গুলো পড়ে ভালো লাগতেছে।
আমাদের অডিয়েন্সদেরকে আসতে বলবেন আপনার এখানে?
হ্যাঁ অবশ্যই সবাই আসবেন, সবার খেয়ে মানে খেয়ে তারপর আমাকে বলবেন যে কমেন্টস করবেন যে কেমন। আচ্ছা এবার চকলেট কাটি।
চকলেট ফ্লেভার।
চকলেটটাও কিন্তু সবাই খুব ভালো পছন্দ করতেছে। আমি তিনটা চকলেট নিয়ে এসে একদম শেষ হয়ে যায়।
আজকে কয়টা কেক আনছেন?
আজকে আনছি তেরোটা,
তেরোটা, মানে প্রত্যেক দিন একটা দুইটা করে বাড়তেছে।
চেষ্টা করতেছি বাড়ানোর।
প্রথম দিন ছিল আটটা, তারপরের দিন বারোটা, আজকে তেরোটা।
তেরোটা
শেষ হয়ে যায় প্রতিদিন কি শেষ হয়ে যাচ্ছে?
প্রতিদিন শেষ হয়ে যাচ্ছে।
এক ঘন্টার ভিতরে শেষ হয়ে যাচ্ছে।
কালকে কালকে অনেকে আসছে যে হচ্ছে পরে আর পাইনি। আমার কাছে খারাপ লাগছে যে আল্লাহ দিতে খাওয়াইতে পারলাম না।
এটা এটা
এটা হচ্ছে বাটার স্কচ।
এটা কি সবার প্রিয়? এটা
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই মাশাআল্লাহ ভালো খায়।
আপনার আপনার কেক এত টেস্ট হওয়ার মানে মূল কারণটা কি? মানে কেন পছন্দ করছেন?
হাতের জাদু,
হাতের জাদু না অথেন্টিক জিনিস ব্যবহার করছেন?
অথেন্টিক জিনিস। আর আসল কথা মন থেকে বানাই তো, এই জন্য বেশি বেশি ভালো হয় মনে হয়।
কতদিনের এক্সপিরিয়েন্স আপনার এটা?
বেশি দিনের না, আমি মাত্র হচ্ছে একদিন একজনের কেক বানানো দেখছি চোখে আর কি, দেখে তারপর থেকে আমি নিজেই বানাই।
কোনো কোর্স করেন নাই?
কোনো কোর্স ওইভাবে কোনো কোর্স করি নাই।
সেটা কি সম্ভব বানানো তাহলে?
আমার পক্ষে সম্ভব হয়েছে, আমি পারছি।
এটা আপনার নিজের ট্যালেন্ট,
এটা আমার ট্যালেন্ট। আমার রান্নার প্রতি ইয়েটা বেশি। আচ্ছা এটা রসমালাই, এটা বলতে পারেন।
মানে আপনি রান্নায় এক্সপার্ট। এটা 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 কি রসমালাই?
এটা কালকে আমি প্রথম নিয়ে আসছিলাম, মাশাআল্লাহ এটা সবাই ভালো বলছে।
আপু দুইটার কালার দেখি একটু চেঞ্জ, কারণটা কি কালার চেঞ্জ হওয়ার?
কালার এটা বাটার স্কচ জন্য একটু গাঢ় করছি, আর এটা রসমালাই তো তাই একটু হালকা করছি আর কি।
এটা কি অরিজিনাল রসমালাই আছে ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি অল্প দিছি, বাট একদম অরিজিনালটাই দিছি। ভিতরেও রসমালাই আছে, ওপরে জাস্ট একটু ডেকোরেশন করছি, রসমালাইয়ের রসটাও আছে,
তাহলে হচ্ছে ভাইরাল ভাইরাল কেক খেতে এসে আপনি হচ্ছে ভাইরাল কেক বিক্রেতা হয়ে গেলেন নাকি?
তাই আর কি।
হ্যাঁ ভাই আমরা নিয়ে একটা কোনটা দেবেন, এটা না কোনটা ভালো হবে?
আপনাদের যেটা ইচ্ছা।
এটা এটা নিয়ে
এই যে রসমালাই নেন আর বাটার স্কচ নেন।
কেক নিবো না, ভিডিও করবো না?
হ্যাঁ,
একশো টাকা নিবো তো, একশো টাকা দিচ্ছি।
কেক আপনারা নিতে থাকেন, অসুবিধা নাই।
থেকে আসেন, সব জিনিস
ওরে বাবা, গুরু আইসা বলছে
এই যে রসমালাই,
না না এইটা কি রসমালাই?
রসমালাইটা নিবো,
আচ্ছা, এটা কত করে পিস?
এটা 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 একশো টাকা।
একশো টাকা। আর মাইয়ারে যায় লাগাই দিচ্ছে।
আপু শুরু করি। হ্যাঁ টাকাটা একটু ময়লা ময়লা হয়ে গেছে, ময়লা ময়লা তো কি হবে?
টাকা তো ময়লাই থাকবে।
টাকা তো টাকাই থাকে, ময়লা হোক আর যাই হোক।
হ্যাঁ আপু একশো টাকা দিয়ে একটা রসমালাই কেক দিবেন আমাকে, ঠিক আছে? এই যে লস হবে না তো?
না, লস হবে না।
ঠিক আছে। এটাই হচ্ছে রসমালাই নাকি?
এটাই হচ্ছে রসমালাই।
খেতে কেমন লাগবে আপু?
আপনি খেয়ে আমাকে বলেন কেমন। হ্যাঁ, একদম অনেস্ট অনেস্ট কথা বলবেন।
ঠিক আছে। এই কেকটা কি আপনি নিজে খান? ঠিক আছে। এই
আমি খাই, আমার ফ্যামিলির সবাই খায়, সবাই খায়।
আপনার বাচ্চারা সবাই খায়?
দেখি আমাদের ভাই একজন নিল, ওনার রিভিউটা একটু দেখি।
একদম অনেস্ট।
না না, রিভিউ রিভিউ দিব না ভাই।
একটা চামচ দাও তো ওখানে।